সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের আমাদের মুখ করার জন্য সেদিন এই বলেছিলাম যে ভাই লক্ষাধিকের উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্গ আমাদের ভালোবাসার একটা নাম হবে রিমার্গ এখন কিন্তু এখন কিন্তু এসে দেখছি যে সত্যি আমাদের একটা খুব ভালোবাসার একটা নাম হয়ে উঠেছে রিমার্ট হারল্যান্ড আজ যখন আমি দেশে শুধুমাত্র যে আমাদের দেশের গন্ডির মধ্যেই তাই ব্যাপারটা কিন্তু তাই নয় আজ যখন আমি দেশের বাইরেও যাই আজ যখন আমার কোনো কোয়েলস্টার কোনো ফিমেল কোয়েস্টার কোন ফিমেল সুপারস্টার

দেশের বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় হার স্টোর ওপেন করতে সে কিন্তু ভালোবাসা থেকে বলছে কিন্তু তাদের শিখিয়েও দেয়নি বিকজ তারাও বুঝতে পেরেছে যে ইয়েস এটা আমার এটা আমাদের এটা আমাদের গর্বের একটা নাম হতে যাচ্ছে এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো প্রাউড করে বলতে পারবো যেমন করে ওয়ালটনের কথা বলতে পারে দেখো ভাই আমাদের দেশে একটা ভালোবাসার দখল করে নিয়েছে দখল করে যাচ্ছে এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নয় দেশের বাইরেও কিন্তু রিমার্কের পুরো বিশ্বব্যাপী যে পলিথিটা তৈরি হয়েছে এই সামনে আমার যারা বসে আছেন রিমার্ক পরিবারের সবাই আমরা সকলেই ব্যাপারগুলো জানি আসলে রিমার্ক কিন্তু একটা মানে শুধুমাত্র আমি তখনও বলেছিলাম আজকেও বলছি যে রিমার্ট শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যাপারটা কিন্তু তেমন নয় রিমার্ক একটা পরিবার আর এই পরিবারের সদস্য সমস্ত দেশে প্রান্তিক পর্যায়ে যে যে ক্ষুদ্র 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 মাঝারি এই যে প্রান্তিক পর্যায়ের যে ব্যবসায়ীগুলো আছে এই দোকানিগুলো আছে তারাও আমাদের পরিবার আমরা সকলেই কিন্তু রিমাট পরিবারের মানুষ এই প্রান্তিক পর্যায়ের এই মাঝারি ক্ষুদ্র মানুষগুলোই এই ব্যবসায়ীগুলোই কিন্তু আমাদের আপন আমরাও তাদের আপন প্রতিষ্ঠিত কোম্পানি অনেক বছরের পুরোনো কোম্পানি বড় বড় মানুষ বড় বড় মানুষের বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে বড় বড় ডিলারদের কথাই ভাবে অনেক বড় বড় মানুষদের কথা ভাবে কিন্তু আমরা একটা জিনিস খুব ভাবিয়েছে একটা জিনিস খুব বেদনা দিয়েছে আমাদের আমরা যখন দেখেছি যে এই যে প্রান্তিক পর্যায়ে যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো আছে যে যে বৈষয়গুলো আছে তারা যারা হচ্ছে সমস্ত দেশে আমাদের পণ্য ছড়িয়ে দিচ্ছে দেখা যায় যে তার যখন তিনি যখন ওই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন বা তার যখন একটা জন্মেছে যখন মরতে হবেই দেখা যায় তাদের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করে দেখা যায় যে ওই যে প্রান্তিক পর্যায়ের যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো তার সম্বল থাকে কিন্তু সেই একটা দোকান তার পরিবার বেঁচেই থাকে তার উপরে সেই দোকানটা সেই ব্যবসা প্রতিষ্ঠানটার ঝাপটা সাঁটা বন্ধ হয়ে যায় শুধুমাত্র যে সেই দোকানের শাটারটা বন্ধ হয় ব্যাপারটা কিন্তু না সেই সাথে তার পরিবারের সমস্ত তাই স্বপ্নের করে সেটা কিন্তু সমস্ত কোম্পানির কাছ থেকে ব্যবসাগুলো তার সে যখন চলে গেলেন দোকানের শাটারটা বন্ধ হলো তার ছেলে মেয়ে তার পরিবারের তার ভবিষ্যতের শাটারটাও বন্ধ হয়ে যায় খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যে এই ঋণটা কি করে শোধ করবেন এই যে ক্রেডিটটা রেখে গেছেন এই যে অবলম্বনটা ছিল বন্ধ হয়ে গেছে কিভাবে সার্ভাইভ করবেন কিভাবে বাচ্চা কাচ্চার পড়াশোনা করাবেন কিভাবে তার বাকি জীবনটা তার পরিবার সারভাইভ করে যাবেন এই ব্যাপারগুলো আমাদের খুব ভাবিয়েছে অনেক গাঁদিয়েছে যেহেতু আমরা সমস্ত দেশে সমস্ত দেশের এই সমস্ত মানুষকে নিয়ে মানুষদের নিয়ে প্রান্তিক পর্যায়ে মানুষদের নিয়ে আমাদের ব্যবসাটা পরিচালনা করতে হয় আমি আগেই বলেছি শত বছর অনেক বছরের পুরনো অনেক বড় বড় কোম্পানি হয়তো তারা বড় বড় ব্যবসায়ীদের কথা ভাবে অনেক বড় বড় চিন্তা ভাবনা করে কিন্তু এই ছোট্ট মানুষগুলোর কথা আসলে তেমন কেউ ভাবে না কে হয়েছে কোন কার শাখার বন্ধ হয়ে গেছে হ্যাঁ ব্যবসা করেছি এখন ক্রেডিট দিতে পারছে না আচ্ছা ঠিক আছে আর কিন্তু ভাবে না তাদেরকে নিয়ে এই প্রথম এটা আমি খুব ভালোবেসে কথাটা বলছি আমি খুব ভালো লাগা থেকে কথাটা বলছি এই প্রথম রিমার্ক সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি সমস্ত দোকানি সমস্ত ব্যবসায়ী সমস্ত মানুষদের জন্য প্রান্তিক পর্যায়ের এই মানুষগুলোর জন্য আপনজনের মতো একটা মহতি উদ্যোগ চালু করেছে সত্যি আপনজনের মতোই একটা উদ্যোগ হয়েছে আজকে প্রোগ্রামটার নাম আপন হয়েছে এই ভেবেই যে দেখেন তারাও তো আমাদের আপন শুধু যতদিন বেঁচে থাকবেন যতদিন ভালো থাকবেন যতদিন ব্যবসা করে যাব ততদিনই আপন জন আপন জনের মতো একটা মহতি উত্তর যে আপনি যদি আপনি আমি মরতে হবে ভাই জন্মেছি যখন মৃত্যু সার্থ গ্রহণ করতেই হবে আপনি আমি আপনি যখন যদি নাও থাকেন পৃথিবীতে ওই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মানুষটা যার একটা অবলম্বন সেই দোকানটা ওই মাঝারি দোকানিটা ওই ব্যবসায়ীটা যার অবলম্বন ছিল সেটা তিনি চলে যাওয়ার সাথে সাথে যেন তার পরিবারের স্বপ্ন বুঝে না যায় কিন্তু হয়েছে। যেন তারাও এখন আছে। তার চাইতেও অনেক বেজাল লাইফ লিড করতে পারে তার পরিবারকে আর অনেক স্বাচ্ছন্দ্য দিতে পারে অনেক স্বাচ্ছন্দ্যে বিজনেস গুলো করতে পারে এবং তিনি যদি কখনো না থাকেন তার পরিবারকে যেন এই দুশ্চিন্তার মধ্যে পড়তে না হয় তার দোকানের সাঁটারটা যেন বন্ধ না হয় তার পরিবারের স্বপ্নের সাঁটারটা যেন বন্ধ না হয় দুশ্চিন্তাগ্রস্ত যেন না হয় তার পরিবার যেন ভাবে যেন আমার পাশে আমার পাশে রিমার্ক আছে আমার পাশে আমার আপনজন আছে আমার পাশে আমার সন্তানদের স্বপ্ন আমার পরিবারের স্বপ্নকে সে আগের মতোই বাস্তবায়ন করার জন্য আমার পাশে আমার আপন জন রিমার্ক যে মুখে বলেছিল শুধু তাই নয় আপনি দেখবেন যে রিমার তখন আপনজন হয়ে আমরা বোর্ডে যারা আছি যে প্রত্যেকটা মানুষ যারা আছেন আমাদের আরো সমস্ত ডিরেক্টর এবং রিমার্ট পরিবারের সবাই এই যে এই বিষয়টা ফিল করেছে যে না সত্যিই তাই আমাদের কাজ করতে হবে তাদের জন্যই যারা আমাদের আপন জন আমরা তাদের আপন জন শুধু মুখে মুখে বললেই হবে না আপন জন শুধু ব্যবসা যখন করছি ব্যবসা পাচ্ছি আর ব্যবসা দিচ্ছে তখনই আপনজন থাকবে ব্যাপারটা আসলে তাই তাই হলে চলবে না শক্তিরের আপনজন হই আপনজনের মতোই তার সুখে যেমন আছে সে আমার সুখে যেমন আছে আমরা তার দুঃখিও থাকব সব সময় ধন্যবাদ জানাতে চাই আমরা সমস্ত ডিরেক্টরদের রিমার্কের যারা এই মহতি উদ্যোগকে আর কত মহতি করা যায় আর কত ভালো উদ্যোগ করা যায় আর কত সুবিধা দেয়া যায় আমার সেই প্রান্তিক পর্যায়ে ক্ষুদ্র বাজারে ব্যবসায়ীদের আমার সেই প্রান্তিক পর্যায়ের এই সমস্ত আপনজনদের আর কত চেয়ারম্যান স্যারকে নিয়ে চেয়ারম্যান ম্যাডামকে নিয়ে আমি গর্বিত আমার সমস্ত ডিরেক্টর যারা আছে সবাইকে নিয়ে আমি গর্বিত আমার রিমার্ক পরিবারের সমস্ত পরিবারের সদস্যদেরকে নিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ফ্যাক্টরিতে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মাঠে ঘাটে সমস্ত জায়গায় সবাই কিন্তু ফিল করেছে যে না সবাই এই যে আজকে এখানে যারা এসেছে আর অনেকেই আসতে পারেনি আপনারা দেখেছেন যে সবাই কিন্তু খুব ভালোবাসা থেকে আসছে সবাই দাপটা বল করছে যে রিমার্ক আমার একটা পরিবার রিমার্ক আমি এই পরিবারের সদস্য হতে চাই রিমার্ক আমি এই ভালোবাসার সাথে থাকতে চাই যে ভালোবাসা থেকে আসছে দেখেন আমরা অনেক সময় বলি যে আমরা অনেক সময় কোনো কোম্পানির সাথে আর্টিস্ট ইনভলভ হয় আবার কন্ট্রাক্ট শেষ সব কিছু এখানে যারা আছে যারা আসতে পারেনি বা রিমার্কের সাথে যারা যুক্ত হয়েছে প্রত্যেকেই কিন্তু খুব উইলিংলি যুক্ত হয়েছে খুব ভালোবাসা থেকে যুক্ত হয়েছে খুব অন করে যুক্ত হয়েছে যেভাবে যেভাবে ছড়িয়ে যাচ্ছে সমস্ত পৃথিবীতে কিছুদিন পর আমি প্রথম শুরু করেছিলাম যেভাবে আপনি আমি আমরা সাধারণ মানুষরাই কিন্তু সব বলবে যে ইয়াস এটাই আমাদের প্রতিষ্ঠান এটাই আমাদের রিমার্ক সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে রিমার্কে যাচ্ছে দেশের উন্নয়নে রিমার্কে দেশের গৌরবের উন্নয়নে একটা নাম হয়ে যাচ্ছে ভালোবাসার রিমার্কেন এবং সেই ভালোবাসায় কিন্তু শুধুমাত্র হচ্ছে না সেই ভালোবাসার বাঁধনে কিন্তু এই এরকম আপন জন হয়ে সবার আপনজন হয়েই কিন্তু আপনজনের বাঁধনেই বাঁধছে সবাইকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা এখানে এসেছেন আপনারা সবসময় আমাদের পাশে আছেন সবসময় আপনারাও ভালোবেসে যেভাবে আসেন আপনারাও ভালোবেসে সবসময় আপনাদের ভালোবাসাটা দেখান আমি সত্যি আপনাদেরকে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে ভালোবাসা এই অল্প দিনে রিমার্ক পেয়েছে যে ভালোবাসাটা এই অল্প দিনের মধ্যেই হারল্যান্ড পেয়েছে আমি আপনাদের কাছে অনেক সত্যি অনেক কৃতজ্ঞ যে আপনারাও যেভাবে অন করছেন সবশেষে বলতে চাই এই আপনজন উদ্যোগ সত্যি একটি মহকি উদ্যোগ আপনজন উদ্যোগ একটা ভালোবাসার উদ্যোগ প্রান্তিক পর্যায়ে ছোট মাঝারি ক্ষুদ্র যেখানে আমি আগেও বলেছি অনেকবারই হয়তো বলে ফেলেছি যে অনেক বড় বড় মানুষ বড় বড় কোম্পানি শত শত বছর বা অনেক বছরের অনেক পুরনো অনেক মানুষগুলো হয়তো হয়তো বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে বাট এই যে ক্ষুদ্র এই যে মাঝারি এই যে এই মানুষগুলোর কথা আসলে কেউ ভাবে না অথচ সেই মানুষগুলো এই ক্ষুদ্র মাঝারি এই মানুষগুলোই কিন্তু আমাদের সত্যিকারের আপনজন এই ক্ষুদ্র মাঝারি প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই আপনজনরাই কিন্তু আমাদের সমস্ত কোম্পানি সমস্ত পণ্যই কিন্তু ছড়িয়ে দিচ্ছে সমস্ত দেশে সর্ব জায়গায় ছড়িয়ে দিচ্ছে তাদের কথা আসলে কেউ ভাবে না আমি আবারো সবশেষে আমি আবারও ধন্যবাদ জানাই আমার রিমার্কের সমস্ত সদস্যদের যে আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটা নাম দিয়েছেন আপনজন আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটাকে যেভাবে সাপোর্ট করেছেন আমি যখন লাস্ট আমি ইন্ডিয়াতে যাওয়ার আগেও যখন মিটিং করছিলাম তখন খুব ভার দেখছিলাম যে ফটোটা কবে শুরু হবে আমি আমার প্রান্তিক পর্যায়ের সমস্ত সেই আপনজনদের কাছে বলবো সেই ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী যারা আছেন সমস্ত আপনজনদেরকে বলবো যে আসুন আমরা আপনজন হয়ে পরস্পর পরস্পরের সাথে যে সুন্দর ভালোবাসার সম্পর্ক রেখে নি আমরা এগিয়ে যাই আমরা সকলে